এমন জাহান নাম আমি বানাইছি যে জাহান নাম আমি মানুষ দিয়া জ্বালাবো পাথর দিয়া জ্বালাবো কারণ দুনিয়ার আগুন পাতলা নরম এজন্য আগুনটা জ্বালাইতে নরম জিনিস লাগে কেরোসিন লাগে খেরকুটা লাগে আর জাহান নামের আগুন এত কঠিন এগুলো জ্বালাবার জন্য আমি আল্লাহ মানুষ আর পাথর ব্যবহার করব জাহাং নাম আগুল জ্বালাতেই মানুষ দিব অকু দুহেং না সুজা দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ তাপ বেশি জাহাং আগুন আল্লাহ বাঘ বলেন আমি আল্লাহ তো ধরে এত দয়া করার উপরেও যারা নামাজ পড়বে না নামাজ পড়বি না রোজা রাখ বিনা পর্দা করবি না এরে বান্দা যদি এই অবস্থায় কবরের দিকে যাও আমি আল্লাহ পাক তা লাগায় দিছি তোর পিছনে বাঁচার উপায় নাই তেমতের ময়দানে তোর কঠিন বিচার হবে নেক আমলওয়ালারা ডান হাতে আমল না মানিয়া বিনা হিসাবে জান্নাতে দরাবে আর যারা বেনামাজি তোদের জন্য কঠিন অবস্থা হবে একদিকে জাহান নামের চিৎকার জাহান নাম বলবে আল্লাহ বেনামাজি তাড়াতাড়ি দাও আমার পেটে বড় ক্ষুধা গুনাগার গুলো দাও ওদিকে সূর্যের বড় অন্যদিকে আমার রবি বলেন ও রাগান্বিত হায় বলবেন ইমানিল

মুসা নবী বলবে পারবো না ঈশা নবী বলবে পারবো না আদম নবীর থেকেও ফিরে আসবে ইব্রাহিম নবীর থেকেও ফিরে আসবে সর্বশেষ উম্মদ রহমতের নবীকে তালাশ করবে সুপারিশের জন্য নবী কই আছে হাসরের মাঠে আম্মাজান জিজ্ঞাসা করলেন নবী কোথায় থাকবেন নবী বলেন ও আয়সা

আমার উম্মত যেন জাহান্নামে না যায় আল্লাহ নবীর কান্না দেখে বলবেন নবী কাঁদবেন না আপনি ধরে ধরে আপনার উম্মত জান্নাতের দেখে নিয়ে যাবেন আর মা জানাইয়াশা কয় তখন কি করবে আমি ধইরা ধইরা আমার উম্মত গুলো বাইসা জান্নাতে ডেকে নিয়ে আউজে কাউসারের শান রে দাঁড় করাবো আম্মা যায়না আয়েশা বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি চিনবেন কি করে কোটি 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 মানুষ হুসা নবীর উম্মতি ইছা নবীর উম্মত এখানে অনেক উম্মত আপনার উম্মত চিনবেন কি করে রাহমতের নবী বলেন ও আয়েশা যারা পাঁচ বেলার নামাজ পড়েছে ওযু বানাইয়া কিয়ামতের ময়দানে ওজুর জায়গাগুলো নুরের আলোতে চমকাইতে থাকবে আমি দেখে দেখে হাউজে কাউসারের কিনারে লাইনে দাঁড় করায় আমি নবী নিজ হাতে পেয়ালা ভরে কাউসারের পানি দিব উম্মত পান করবে জান্নাতের দিকে আগাইতে থাকবে লাইনে অনেক উম্মত দাঁড়ানো পানি পান করতেছে আসতেছে করতেছে হঠাৎ একটা পর্দা পড়ে যাবে ও ফেরেস্তা আমার উম্মত কি শেষ না তু পর্দা দিলে কেন তাই পর্দার বাইরের উম্মত সব ভেজাল এরা আপনার উম্মত দাবি করছে নামাজ পড়ে নাই পর্দা করে নাই হালাল মতো চলে না আপনার সুন্নত জবাই করেছে নবী বলেন আয়সা তখন আমি রাগ করে বলবো সোহান সোহো খা বিমান ভাইয়া দি এই বেমান নাফরনমুন্ম তোরা আমার থেকে আলাদা হয়ে যাও তোরা আমার উন্মদ না আল্লাফা কুদ্দুরতের আওয়াজ দিবেন ও ফেরেশ তারা এই বেনামাজি গুনাগারগুলোরে যাহাদ নামের হেনকাপ লাগায়া দাও ও আমার ঝুমো তোমারে কিন্তু এতক্ষণ যত বয়ান শুনাইছি একবারও বলি নাই হুজুর হাও এতক্ষণ যে বয়ান শুনাইছি একবারও বলি না আমার তো পাস করলি না আমি যে এতক্ষণ চিল্লাইতেছি একবারও বলি না আমি কৌমি আর সন্তান তুমিও কৌমি মাদ্রাসায় যাও আমি একবার বলি নাই তাপলিগের আমি বন্ধু তুমিও তাপলিগে যাও না হয় জাহান নামে যাইবা আমিও পীরের মুড়ি তুমিও পীরের কাছে যাও না হয় জাহান নামে যাইবা একবারও বলি নাই শেষ কথাটা মনে রাখিও আমি তোমাকে যেটা বলবো ও যুবক বাবা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তুমি ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে আমার জীবনের একটাই দাবি তোমার কাছে বেদ হয়ে না তোমার ব্যবহারে কোনোদিন দিন যেন মা বাবা কষ্ট না পায় কষ্ট পাওয়াই বড় তোমার ব্যবহারে কোনো দিন যেন আচরণে শিক্ষক কষ্ট না পায় কষ্ট পাওয়াটাই বড় দোয়া তোমার আচরণে কোনদিন যেন ওলামায় কেরাম কষ্ট না পায় মা বাবার বড় কপালে লাগলে তুই শেষ শিক্ষকের বড় দোয়া লাগলে তোর লেখাপড়া শেষ ওলামায় কেরামের বড় দোয়া লাগলে তোর চরিত্র শেষ ও যুব আদর্শমান ডাক্তার হইও ইঞ্জিনিয়ার হইও আদর্শমান প্রফেসর হও আদর্শমান ডাক্তার হও আদর্শমান ব্যবসায়ী হও এবার একটু তাকাইয়া দেখো গভীর ভাবে তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে আছে আছে স্কুল কলেজে পাঁচ বেলার নামাজ সত্য কথার সাক্ষী দেওয়া শ্রেণী আর ওয়াজ লাগবে না এই অশেষ বাসায় যাইয়া নিজের দরজাটা জানালা বন্ধ কইরা নিজের পায়ের জুতা খুইলা কপালে একটা বাড়ি দিল অন্ধকারে কেউ যেন দেখে না জি নে যেন দেখে না বাড়ি দেবী আর বল এই কপাল করা। তোর কপালে কার বড় দোয়া লাগছে তোর মত যুবক স্কুলে পড়ে নামাজ পড়ে কলেজে পড়ে নামাজ পড়ে তুই পারো না কেন তোর কপাল অবিষক্ত কেন কার বড় দোয়া তোমার মত যুবকরা আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে পাঁচ বেলার নামাজি নাই তোমার কপাল কেন খারাপ তোমার মতো যুব ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ বেলার নামাজ পড়ে নামাজ পড়ে কৃষি কাজ করে নামাজ না রাস্তায় গাড়ি চালায় নামাজ না তোমার মতো জেনারেল লাইনের সন্তান নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না যাও আর একটু যাও ঢাকা কলেজে যাও জাহাঙ্গীর নগরে যাও সিলেট কলেজে যাও গিয়া দেখো তোমার মতো যুব মাথায় পাগড়ি বড় দাড়ি বড় জামা মনে হয় মসজিদের বড় ক্ষতি ও ভাই তুমি কোন জায়গার ক্ষতি বলে আস্তাফেরুল্লাহ আমি আর বই না তো এই হালাত কেন কি করো বলে আমি ঢাকা কলেজে বলি তাহলে তোমার মাথায় পাগড়ি কেন দাড়ি কেন এই রং লাগাইছো কেন যুব আনন্দে বলে আল্লাহর শকর আমার মা বাবার দোয়া আর এই জমিনে আল্লাহর খাটি ওলি ওলা মায় কেন এক নজর লাগাইছি আমি কলেজে ক্লাস করি ভাগরি হলি না আমি কলেজে ক্লাস করি দাড়ি কাটি না আমি কলেজে ক্লাস করি নামাজ ছাড়িনা না তুমি কেন পারো না তোমার কপালে কার বড় দোয়া লাগছে এখনো সময় আছে তো বত ও পর্দার আড়ালে আম্মা জানেরা বোনেরা আল্লাহ আপনাদের সন্তান দান করেছে সন্তানটাকে আদর্শ ডাক্তার বানাবেন বাধা নাই ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই তবে বেআ বানাবেন না আর সন্তানটাকে ভালো বানাবার ক্ষেত্রে আপনাকে আদর্শ বলা হতে হবে কারণ গাছ ভালো হলেই ফল ভালো হবে এরে আম্মা যান আজকে স্টেজের মধ্যে কয়জন দশটা ছেলের বোধহয় পাগড়ি দেওয়া হলো এরা কোরআনের হাফেজ এরে আম্মা যান এই মা বাবার মতো আজকে কে আছে আপনাদের কি মনে চায় না একটা ভালো সন্তানের মা বাবা যাবেন এই কারণেই তো আপনাদের অনেক দাম মায়ের কারণে সন্তান ভালো হয় আম্মা জান আপনাদের এই জন্য এত দাম আপনারা সাহাবায়ে কেরামের মায়ের মতো দামি নবীদের মায়ের মতো দামি আপনাদের এত মান আপনারা ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী বেঈমান ফেরাউনের স্ত্রীর নাম কি আসিয়া এত বড় বেঈমানের ঘরে থাইকাও আমার আল্লাহকে ভুলে নাই রহমতের নবী বলেন কিয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মদের বিবাহ হবে এরে আম্মা জান

স্বামীর মাল হেফাজত করেন স্বামীর জন্য দোয়া করেন হারাম কামাই যেন ঘরে না আসে সন্তানটাকে আদর্শ আলা বানায় দেন পাঁচ বেলার নামাজ পড়েন পর্দা করেন মোবাইলে সময় নষ্ট করবেন না পেছনের গুনা থেকে তওবা করেন বাবাজিরাও তওবা করেন আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়ে নামাজ পড়ে আপনি কেন পারবেন না যুবক বাবারাও তওবা করুন জীবনে শয়তানের ধকায় কম নামাজ ছাড়ো নাই কম দাড়ি কাটো নাই বেপরদায় কম চলো এখন থেকে তওবা করো মনে মনে আমার আল্লাহকে বলো যদি ওমরের মতো কপাল নিয়ে বসো আল্লাহকে গোপনে বলো হে আল্লাহ জীবনে কম নামাজ সারি আজকে থেকে তওবা করলাম নামাজ ছাড়বো না দাড়ি কাটবো না বেপর্দায় চলবো না মা বাবার সাথে বেয়াদি করবো না শিক্ষকের দোয়া নিয়া ওলা মায়ের পরামর্শ নিয়া নবীজির তরি কেমন তো চলবো তো বা করার লয় মোনা যদি না থাকে খাতি তো বার যাদের নিয়ত আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাত কবুল করে নেন তো বা কবুল করে নেন তো বার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم اجعلني من المستجابين للدعوات اللهم اكفناهم بما شئت، اللهم انا نجعلك في نعورهم ونعوذ بك من شرورهم، انا كفيناك المستهزئين، اللهم انا نعوذ بك من البرص والجنون والجزام وسيئ الاسقام، وداير مالك غنار غزانية الله মেহেরবানি করে আমাদের গুলাগুলো গুলো করে দেন আল্লাহ আই আল্লাহ ওলামায়ে কেরাম মুরব্বি হাজী সাহেব ব্যবসায়ী চাকরিজীবী যুবক বাবা ছাত্ররা মা বোনেরা সবাইকে মাফ করে দেন আই আল্লাহ নেক আমল আলা বানায় দেন সুন্নাত ওয়ালা জিন্দেগি দান করেন আই আল্লাহ সারা দুনিয়াবাসীকে maaf করে দেন মা বোনদের আবাদ পড়দা দেন সন্তান গুনুন নেককার বানায় দেন আমার কলিজার যুবকদের দিনের খা দেন বানায় দেন মোবাইলের গুনাহের তাকে হেফাজত করেন আয়াল্লাহ মাহফিলের আয়োজনকারী সহযোগিতাকারী দান সত্যকারীদের কবুল করেন এলাকায় শান্তি দান করেন আয়াল্লাহ সুন্নতয়ালা জিন্দেগী দান করেন নবীজির আউজা মোবার আকবাই তুল্লা জি আৰু জন্য কবুল করেন সমস্ত মসজিদ মাদ্রাসা কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন